এটি হলো মঙ্গোলিয়া, প্রাচীন চেঙ্গিস খানের ভূমি, যেখানে ঘাসের সমতল, মরুভূমি ও পাহাড় একসাথে দেখা যায়। আজ আমরা দেখব মঙ্গোলিয়ার প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, সংস্কৃতি ও আধুনিক জীবন। মঙ্গোলিয়ার সবচেয়ে জনপ্রিয় প্রাকৃতিক সৌন্দর্য হল গোবি মরুভূমি। বিস্তীর্ণ বালুর টিলা, যেখানে সূর্য ওঠা ও ডোবার সময় এক অদ্ভুত সোনালি রং তৈরি হয়। এখানে বন্যপ্রাণী যেমন মঙ্গোলিয়ান মাটির নেকড়ে, বাঘ ও মরুভূমির বিভিন্ন পাখি বাস করে। মঙ্গোলিয়ার বিস্তীর্ণ ঘাসের সমতলে গরু, ঘোড়া ও শিয়াল চলাফেরা করে এবং স্থানীয় মানুষদের জীবনধারা প্রায় শতক ধরে অপরিবর্তিত। মঙ্গোলিয়ার পাহাড় ও হ্রদ যেমন খুবসকুল লেক শীতল নীল জল ও পাহাড়ের মিশ্রণে অপরূপ দৃশ্য তৈরি করে। এখানে পানি এবং প্রকৃতি এক অসাধারণ মিলন ঘটায়। মঙ্গোলিয়ার ইতিহাস চেঙ্গিস খান দিয়ে শুরু হয়। তিনি 1300 এর দশকে বিশ্বের সবচেয়ে বড় সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। মঙ্গোলিয়ার ইতিহাসের সবচেয়ে আলোচিত এবং প্রভাবশালী নেতা ছিলেন চেঙ্গিস খান, যার মূল নাম তেমুজিন। ছোটবেলায় তার পরিবার কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছিল। বাবা মারা যাওয়ার পর তেমুজিন নিজেকে তৈরি করেছিলেন শক্তিশালী এবং বুদ্ধিমান নেতা হিসেবে। তিনি মঙ্গোলিয়ার বিভিন্ন গোষ্ঠীকে একত্রিত করে এক শক্তিশালী সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। চেঙ্গিস খানের নেতৃত্বে মঙ্গোলীয় সেনারা দ্রুত অজানা অঞ্চলে সাম্রাজ্য বিস্তার ঘটায় এবং বিশ্বের বৃহত্তম স্থলভিত্তিক সাম্রাজ্য স্থাপন করে। তার বিজয় প্রায়শই রক্তক্ষয় এবং ধ্বংসের সঙ্গে যুক্ত ছিল। বহু শহর দখল করার সময় বিপুল সংখ্যক মানুষ মারা গিয়েছিল এবং অনেক নগরী ধ্বংসপ্রায় হয়ে উঠেছিল। তবে ইতিহাসের বিশেষজ্ঞরা মনে করেন এটি তার কঠোর এবং কৌশলগত নেতৃত্বের অংশ ছিল।
তার সৈন্যগণ অদম্য এবং তার শাসন ব্যবস্থা যুগান্তকারী ছিল। আজও মঙ্গোলিয়ার মানুষ তার ইতিহাসকে গর্বের সঙ্গে স্মরণ করে। মঙ্গোলিয়ার সংস্কৃতিতে নাদাম ফেস্টিভ্যাল একটি অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। প্রাচীন খেলাধুলার তিনটি মূল শাখা এখানে দেখা যায়: ঘোড়া দৌড়, কুস্তি এবং তীরন্দাজি। এই খেলাগুলি কেবল প্রতিযোগিতা নয়, বরং প্রাচীন ঐতিহ্য গ্রহণ করে। ঘোড়ার সাথে মানুষের সম্পর্ক, শক্তি ও দক্ষতার প্রদর্শনী এই উৎসবকে বিশেষ করে তোলে। গ্রামীণ জীবনে মানুষরা এখনও গের বা গুট্টেতে থাকে। এখানে জীবন প্রায় শতকের পুরনো নিয়মে চলে। ঘোড়া, গরু, ভেড়া, প্রকৃতি ও পানি মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। মঙ্গোলিয়ান ধর্ম মূলত বৌদ্ধ ধর্ম এবং স্থানীয় আধ্যাত্মিকতার মিশ্রণ। মানুষ প্রাকৃতিক শক্তি এবং আধ্যাত্মিকতার মধ্যে ভারসাম্য রেখে জীবনযাপন করে। এখানকার মানুষের গল্প শুনলে বোঝা যায় কিভাবে তারা প্রকৃতি এবং ঐতিহ্যের সঙ্গে মিলেমিশে বেঁচে থাকে। প্রতি পরিবারে গল্প, গান এবং নাচের মাধ্যমে প্রাচীন ইতিহাস আজও জীবিত আছে। আজকের মঙ্গোলিয়া প্রাচীন ঐতিহ্যের সাথে আধুনিকতার অনন্য মিলন। উলানবাটার শহরে আমরা দেখতে পাই উঁচু ভবন, ব্যস্ত রাস্তাঘাট এবং নতুন জীবনযাত্রার ছাপ। শিক্ষা ও প্রযুক্তি দ্রুত বিকাশ করছে। নতুন প্রজন্মের মানুষ আধুনিক জীবনধারায় অভ্যস্ত, তবে তারা তাদের সংস্কৃতি ও ঐতিহ্যকে ছাড়ে না। মঙ্গোলিয়ার অর্থনীতি মূলত খনিজ সম্পদে নির্ভরশীল: তামা, কয়লা ও লোহা। পশুপালন এখনও গুরুত্বপূর্ণ এবং শহরায়ন এবং গ্রামীণ জীবনধারার পার্থক্য এখানে স্পষ্ট। তবে মঙ্গোলিয়ান মানুষ তাদের ঐতিহ্য সংরক্ষণের জন্য সচেষ্ট। মঙ্গোলিয়ার প্রকৃতি নানা চ্যালেঞ্জের মুখোমুখি।
মরুভূমিতে জলবায়ু পরিবর্তনের প্রভাব দেখা যাচ্ছে। বন্যপ্রাণী সংরক্ষণ এবং বনায়ন আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। শহরায়ন এবং খনিজ সম্প্রসারণ প্রকৃতির ভারসাম্যকে বিপন্ন করছে। তবুও মঙ্গোলিয়ার মানুষ প্রতিদিন নতুন সমাধান খুঁজছে। তারা প্রকৃতি, সংস্কৃতি এবং অর্থনীতির মধ্যে ভারসাম্য স্থাপন করতে চায়। প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক বজায় রাখাই তাদের জন্য প্রধান চ্যালেঞ্জ। মঙ্গোলিয়া হলো এক বিস্ময়কর দেশ। এখানে ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি এবং আধুনিক জীবন একসাথে বিরাজমান। মরুভূমির রহস্য, চেঙ্গিস খানের ইতিহাস সবকিছু মিলে এক অভূতপূর্ব দেশ তৈরি করেছে। আমরা আশা করি এই যাত্রায় আপনি মঙ্গোলিয়ার সৌন্দর্য, সংস্কৃতি এবং মানুষের জীবনকে অনুভব করতে পেরেছেন। মঙ্গোলিয়া শুধু একটি দেশ নয়, এটি এক জীবন্ত ইতিহাস, প্রকৃতি এবং মানুষের গল্প।